হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়ার পাশাপাশি মাধ্যমিকের কৃতীদের সংবর্ধনা দিনহাটায়। শনিবার সন্ধ্যা 6টা থেকে কোচবিহার জেলা পুলিশের ব্যবস্থাপনা এবং দিনহাটা থানার উদ্যোগে দিনহাটা মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে এই অনুষ্ঠান আয়োজিত হয়। এদিন সেখানেই উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত জেলা পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা, এসডিপিও দিনহাটা ধীমান মিত্র, আইসি দিনহাটা জয়দীপ মোদক। এদিন সেখানেই জেলা পুলিশের প্রাপ্তি নামক কর্মসূচির অধীনে প্রায় 54 জনের হাতে হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। পাশাপাশি দিনহাটা মহকুমার মাধ্যমিক কৃতি 12 জন ও মাদ্রাসা বোর্ডের তিনজন কৃতীদের সংবর্ধিত করা হয়।
জিষ্ণু দে, প্রদীপ বর্মন, বিমল চন্দ্র বর্মন, আপনি চলে আসবেন। বিমল চন্দ্র বর্মন, বাদল রায়, এরপরে আসবে উত্তম বর্মন। প্রকাশ দেবনাথ, আপনি চলে আসুন। সাব্বির মিয়া, আপনি চলে। কার্তিক সরকার, বিউটি খাতুন, সুপর্ণা বর্মন।
আজকে দিনহাটায় আমরা যারা মাধ্যমিকে কৃতি হয়েছেন এবং হাই মাদ্রাসায় কৃতি হয়েছেন, তাদেরকে এখানে সম্মানিত করা হলো এবং আমরা প্রচুর যারা মোবাইল হারিয়েছিলেন তাদেরকে মোবাইলগুলো ফেরত দেওয়া হলো এবং সমগ্র অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। মানুষ, এখানে দিনহাটার মানুষের এখানে সামগ্রিক আমরা সাহায্য পাই পুলিশিং ব্যবস্থাতে, খুব ভালো এখানে ব্যবস্থাপনা হয়েছে।
কতজনকে মোবাইল করে দেওয়া হলো?
মোবাইল কটা ছিল টোটাল? 54খানা মোবাইল আজকে তাদের, যাদের হারিয়েছিল তাদের হাতে ফেরত দেওয়া হয়েছে।
স্যার, কতজন ছাত্রছাত্রীকে সংবর্ধনা এবং পুরস্কার দেওয়া হলো স্যার?
12 জন টোটাল, যে 12 জন মাধ্যমিকের এবং মাদ্রাসার তিনজন ছাত্রছাত্রীকে আজকে পুরস্কৃত, সম্মানিত করা হলো।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
এছাড়াও
দিনহাটার বিভিন্ন বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত আছেন, প্রেসের লোকজন উপস্থিত আছে, কৃতি ছাত্র। কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে এবং দিনহাটা থানার সহযোগিতায় দুটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রথম প্রাপ্তি এবং দ্বিতীয় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। সরি, প্রথমে ছাত্রছাত্রীদের সংবর্ধনা, যারা মাধ্যমিক এবং মাদ্রাসায় কৃতিত্বের সঙ্গে সম্মান লাভ করেছেন, এবং তারপরে যারা বিভিন্ন সময় তাদের মোবাইলটি হারিয়ে ফেলেছিলেন তাদেরকে আমরা তাদের হারিয়ে যাওয়া মোবাইল আবার ফেরত দেব। এই যে সংবর্ধনা, এই সামান্য সংবর্ধনা দেওয়ার একটাই উদ্দেশ্য, জীবনের চলার পথে তাদেরকে আরও বেশি উজ্জীবিত করা, আরও বেশি সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে মোটিভেট করা, যাতে আগামীকালে, আগামী দিনে তারা দিনহাটা তথা কুচবিহার তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের নাম বিশ্বের ইতিহাসে উজ্জ্বল করে তুলতে পারে। পাশাপাশি প্রাপ্তি যে অনুষ্ঠানটি, বহুদিন থেকেই এই অনুষ্ঠানটি বিভিন্ন সময় আমরা করে আসছি। কখনো জেলা লেভেলে এটি হয়ে থাকে, কখনো হয়ে থাকে থানা লেভেলে। আজ 54টি মোবাইল আমরা তাদের ওনারের কাছে ফেরত দেব, যেগুলি তারা বিভিন্ন সময় হারিয়েছেন এবং আমরা সেগুলিকে খুঁজে পেতে সক্ষম হয়েছি।
মাননীয় শ্রী Dyutiman Bhattacharya IPS, Superintendent of Police Cooch Behar, তার সাথে আছেন আমাদের, তাকে ধন্যবাদ জানাই। তার সঙ্গে আছেন Additional Superintendent of Police Headquarter মাননীয় শ্রী কৃষ্ণগোপাল মিনা আইপিএস মহাশয়, তাকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মাননীয় শ্রী Dhiman Mitra WBPS Sub Divisional Police Officer Dinhata মহকুমা, তাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার থানার মেজবাবু থেকে শুরু করে অন্যান্য অফিসার এবং ডাউন টু আর্থ সবাই যারা এই অনুষ্ঠানটাকে সফল করার জন্যে খুব প্রথম দিন থেকে চেষ্টা করছেন, যবে থেকে অনুষ্ঠান করব বলে আমরা ঠিক করেছিলাম, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আরেকজনকে, যার ভাষণই বা যার অ্যাঙ্কারিং বা কথা বলা যেটা দিনহাটার মানুষের মনে দীর্ঘদিন থেকে দাগ কেটে রয়েছে, সেই দীপঙ্কর দা আমার ভীষণ প্রিয়। দীপঙ্কর দাকে আজকে এই অনুষ্ঠানের জন্য বিশেষভাবে আমি ডেকেছিলাম এবং উনি এসছেন। মোহনবাগানের একজন খুব বড় সমর্থক, খেলা বোধহয় শুরু হয়ে গেছে, ওনার এই মুহূর্তে মনটা নেই আর। আর ধন্যবাদ জানাই আমাদের দিনহাটা মিউনিসিপ্যালিটি যারা আমাদেরকে আজকে এই হলটা দিয়েছেন এই সুন্দর অনুষ্ঠানটা সম্পন্ন করার জন্য ধন্যবাদ জানাই। আমার সবচেয়ে প্রিয় বন্ধু কাম ভাই, যে সমস্ত সাংবাদিক দিদি বা বোনেরা এবং দাদা ভাইরা যারা এসেছেন তাদেরকে একদম মনের অন্তর থেকে ধন্যবাদ জানাই যে আপনারা এত সুন্দর অনুষ্ঠানটা আপনাদের মাধ্যমেই আমরা জনসমক্ষে কুচবিহার জেলা তথা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়বে যে একটা সুন্দর একটা অনুষ্ঠান এই প্রান্তিক শহর দিনহাটাতে হয়েছে। এছাড়া আপামর সেই সমস্ত ছাত্রছাত্রীকে ধন্যবাদ জানাই যারা অক্লান্ত পরিশ্রম করে জীবনের প্রথম পরীক্ষায় সাফল্য অর্জন করেছে। ধন্যবাদ জানাই সেই সমস্ত মা বাবাকে যারা রাতের পর রাত না ঘুমিয়ে ছেলে মেয়েকে পড়াশোনা করার উৎসাহ প্রদান করে তারা আজকে একটা ভালো রেজাল্ট করেছে, সেই মা বাবাদেরকে আমি প্রণাম জানাই। তো সর্বোপরি আজকের এই অনুষ্ঠান সফল হলো এবং আগামীতেও এই ধরনের অনুষ্ঠান আমরা যাতে করতে পারি সেজন্য আপনাদের সকলের কাছে সহযোগিতার আহ্বান রাখছি। Thank you very much.